This video is only for educational purposes.
Hello বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে একটা dbbet account করবেন, কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাইড করবেন, কোথা থেকে অ্যাপটি নামাবেন এবং কিভাবে টাকা ঢুকাবেন বের করবেন, সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো প্রথম আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, যেমন আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার দেখতে পাচ্ছেন, জাস্ট ওই ক্রোম ব্রাউজারে গিয়ে গুগলে সার্চ করবেন dbbet অ্যাপ লিখে জাস্ট যে কোনো একটা ওয়েবসাইট থেকে প্রথমে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ডাউনলোড করার পর যখন আপনি অ্যাপটির ভিতরে ঢুকবেন তখন এরকম দেখতে পাবেন। তো উপর দিয়ে দুটি অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে লগ ইন, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন। তো আপনি এখানে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। করার পর এখানে আমরা প্রথম সবচাইতে সহজ নিয়ম অ্যাকাউন্ট খোলার জন্য যেখানে দেখতে পাচ্ছেন যে ইন ওয়ান ক্লিক, তো আমরা জাস্ট এখানে ইন ওয়ান ক্লিকে ক্লিক করব। তো ইন ওয়ান ক্লিকে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে যেটা যেইভাবে আছে ওইভাবে থাকুক, কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। জাস্ট এখানে তিন নম্বর একটা অপশন দেখতে পাচ্ছেন যে Promo Code. তো এখানে প্রোমো কোডের ঘরে লিখবেন সিআর থ্রি কে। তো সিআর থ্রি কে এই প্রোমো কোডটা ব্যবহার করলে আপনি ফার্স্ট ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন। এছাড়াও আপনি বার্থডে বোনাস, উইকলি বোনাস এবং ফ্রাইডে বোনাস আনলিমিটেড পেতেই থাকবেন। আর এছাড়াও বড় কথা হচ্ছে যে এই সিআর থ্রি কে এই প্রোমো কোডটা হচ্ছে যে আমাদের অফিসিয়াল একটা Promo Code. তো একটা একটা অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই আপনি একটা অফিসিয়াল Promo Code ব্যবহার করতে হবে। যদি অ্যাকাউন্ট ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড হবে না। তো অবশ্যই এই প্রোমো কোডটা ব্যবহার করবেন। Promo Code হচ্ছে যে সিআর থ্রি কে। তো Promo Code বসানোর পর জাস্ট এই যে তিনটি খালি ঘর দেখতে পাচ্ছেন, জাস্ট এই তিনটি খালি ঘর আপনি পূরণ করে দিবেন। পূরণ করে দেওয়ার পর কাজ শেষে জাস্ট নিজে রেজিস্টার অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট রেজিস্টারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো তারপর আপনি দেখতে পাবেন রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে এবং আপনাকে একটা ইউজার নেম একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। তো আপনি কি করবেন, জাস্ট একটা স্ক্রিনশট মেরে রাখবেন, যাতে ভবিষ্যতে যদি আপনার এই ইউজার নেমটা পাসওয়ার্ডটা প্রয়োজন হয় আপনি আপনার গ্যালারি থেকে দেখে নিতে পারবেন। বিশেষ করে যদি আপনার অ্যাকাউন্ট লগ আউট হয়ে যায় বা আপনি অন্য কোনো ফোনে যদি আপনার এই অ্যাকাউন্ট লগ ইন করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার গ্যালারি থেকে দেখে নিতে পারবেন। তারপর কি করবেন, জাস্ট নিচে যে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে নেক্সটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে অটোমেটিক লগ ইন হয়ে যাবে, আপনি ম্যানুয়ালি লগ ইন করার প্রয়োজন হবে না। তো এখন আমরা অলরেডি অ্যাকাউন্টটা খুলে ফেলেছি। তো এখন আমরা অ্যাকাউন্টটা ভেরিফাইড করব। তো ভেরিফাইড করাও খুব ইজি। জাস্ট যে নিচে কোনায় যে অপশন দেখতে পাচ্ছেন যে মেনু অপশন, জাস্ট এখানে মেনুতে ক্লিক করবেন। করার পরে উপরে যে দেখতে পাচ্ছেন পার্সোনাল প্রোফাইল, জাস্ট এখানে পার্সোনাল প্রোফাইল একটা ক্লিক করবেন। করার পরে তারপর হচ্ছে যে এখানে এন্টার ডিটেলস একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে এন্টার ডিটেলস একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে শিওর নেম দিবেন আপনার নামের শেষ অংশ, ফার্স্ট নেম দিবেন আপনার নামের প্রথম অংশ, ডেট অফ বার্থ দিবেন আপনার জন্ম তারিখ, প্লেস অফ বার্থ দিবেন আপনার প্লেস অফ বার্থ দিবেন আপনার জন্মস্থান, রিজন দিবেন আপনার বিভাগ, সিটি দিবেন আপনার জেলা, রিসেন্ট অ্যাড্রেস দিবেন আপনার বর্তমান ঠিকানা, ডকুমেন্ট টাইপ দিবেন ন্যাশনাল আইডি কার্ড, সিরিজ দিবেন ওয়ান অথবা দেওয়ার প্রয়োজন নেই, ডকুমেন্ট নম্বর দিবেন আপনার ভোটার আইডি কার্ডের যে নম্বরটি আছে জাস্ট ওই নম্বরটি দিয়ে দিবেন। ডেট অফ ইস্যুটা হচ্ছে যে ভোটার আইডি কার্ডের পিছনের পৃষ্ঠায় একটা প্রদানকৃত তারিখ বা ডেট অফ ইস্যু নামে একটা ডেট থাকে, জাস্ট ওই ডেটটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে ইস্যুড বাই দিবেন এখানে বাংলাদেশ গভর্নমেন্ট। দেওয়ার পরে কাজ শেষ, জাস্ট যে নিচে যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট সেভের মধ্যে ক্লিক করে দিবেন।
তো তারপর এখানে আরেকটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে যে আপনার ফোন নম্বরটি এবং চাইলে একটা ইমেলও অ্যাড করে নিতে পারেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো আমি জাস্ট আপনাদেরকে ইমেল সরি ফোন নাম্বারটা কিভাবে অ্যাড করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বার, তার ডান পাশে দেওয়া আছে লিঙ্ক। তো আপনি এখানে কি করবেন, জাস্ট এখানে লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। করার পর এখানে আপনার ফোন নম্বরটি বসাবেন, তবে অবশ্যই জিরো বাদ দিয়ে ফোন নাম্বারটা বসাতে হবে, যেমন ওয়ান থেকে স্টার্ট করে এভাবে আপনি নম্বরটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে জাস্ট এখানে যে লিঙ্ক অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে আপনার ফোন নম্বরে একটা মেসেজ যাবে এবং মেসেজের মধ্যে একটা কোড থাকবে, জাস্ট ওই কোডটি বসিয়ে জাস্ট এখানে নিচে যে কনফার্ম অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট কনফার্ম মধ্যে ক্লিক করলে আপনার নম্বরটি অ্যাড হয়ে যাবে। তো এইভাবে মূলত নম্বরটি অ্যাড করে নেবেন। তো এখন আমাদের অলরেডি অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। এখন আমরা কিভাবে টাকা ঢুকাবো, তো টাকা ঢুকানোর জন্য জাস্ট উপরে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট অপশন, জাস্ট এখানে ডিপোজিটের মধ্যে একটা ক্লিক করবেন। তো ডিপোজিটের মধ্যে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আমাদের দেশি বিভিন্ন কারেন্সি দেখতে পাবেন, বিভিন্ন ব্যাংক দেখতে পাবেন। তো চাইলে আপনি এগুলোর মাধ্যমে টাকা ঢুকাতেও পারবেন, উঠাতেও পারবেন। তো জাস্ট আমি একটু এখানে নগদে ক্লিক করে আপনাদেরকে দেখাই। তো নগদে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে প্রথমে দেখতে পাবেন যে এখানে একটা অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে বা একটা এজেন্ট নম্বর দেওয়া আছে। তো আপনি কি করবেন, জাস্ট এখানে নম্বরটি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনার নগদ অ্যাপে চলে যাবেন, গিয়ে আপনি যত টাকা ঢুকাতে চান তত টাকা এই নম্বরে ক্যাশ আউট করে দিবেন, ঠিক আছে। তো এখানে প্রথম হচ্ছে যে টাকার অ্যামাউন্ট, ঠিক আছে। তো এখানে টাকার অ্যামাউন্ট হচ্ছে যে আপনি যত টাকা ক্যাশ আউট করেছেন এই নম্বরে, আপনি তত টাকা আপনি এখানে এই অ্যামাউন্টের ঘরে লিখে দিবেন। তারপর হচ্ছে যে your Nagad wallet নম্বর, এখানে your Nagad wallet নম্বর বলতে বোঝানো হচ্ছে আপনি যে নম্বরে টাকা পাঠিয়েছেন বা যে নম্বর থেকে টাকাটা পাঠিয়েছেন এখানে ওই এই নম্বর দিয়ে দিবেন। ধরুন যদি আপনার নম্বর থেকে টাকা পাঠিয়ে থাকেন এখানে আপনার নম্বর দিবেন, আর যদি আপনার বন্ধুর নম্বর থেকে টাকা পাঠিয়ে থাকেন এখানে আপনার বন্ধুর নম্বর দিয়ে দিবেন। তো তারপর আরেকটা হচ্ছে যে ট্রানজেকশন আইডি, জাস্ট ট্রানজেকশন আইডিটা হচ্ছে যে আপনি নগদ বিকাশে যখনই লেনদেন করবেন তখন নগদ বিকাশ থেকে একটা ট্রানজেকশন আইডি দেয়। তো জাস্ট ওই ট্রানজেকশন আইডিটা আপনি এখানে বসিয়ে দিবেন। অনেক সময় হচ্ছে কি অনেকেই ট্রানজেকশন আইডিটা বুঝেন, আমি বলি আপনি যখনই নগদ অ্যাপ থেকে ক্যাশ আউট করবেন, ক্যাশ আউট সফল হয়েছে ওই পেজের মধ্যে একটা ট্রানজেকশন আইডি দেখতে পাবেন। জাস্ট ওই ট্রানজেকশন আইডিটা আপনি কি করবেন, ওখান থেকে কপি করে নিয়ে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর যদি সবগুলো এখানে ডিটেলস সবগুলো ঠিক থাকে তাহলে আপনি যেখানে দেখতে পাচ্ছেন যে কনফার্ম, জাস্ট এখানে কনফার্ম মধ্যে ক্লিক করলে সর্বোচ্চ আপনার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে, আপনার দশ মিনিট লাগে না, পাঁচ মিনিটের মধ্যে আপনার টাকাটা এখানে অ্যাড হয়ে যাবে। আর এই টাকা অ্যাড হওয়ার পর আপনি চাইলে বিভিন্ন ধরনের গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে অসুবিধা হয়নি। যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদেরকে জানাতে পারেন, আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানাতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন।